আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার আশেপাশে ফেরেশতাদেরকে পাহারাদারি করার জন্য রেখে দিয়েছি। আমার বান্দা ঘুমাইতেছে, আমার বান্দার ঘুমের জন্য ডিস্টার্ব না হয় সেজন্য ফেরেশতাদেরকে পাহারাদারি করার জন্য দিয়েছি। ও বান্দা, 6 ঘন্টা 7 ঘন্টা তোমার পিছনে আমি পাহারাদারি করাইলাম ফেরেশতাদের দিকে দিয়ে। বান্দারে, ফজরের সময় হয়েছে, ফজরের সময় নামাজের জন্য ডাকা হয়েছে। ও বান্দা, এই ফজরের নামাজ তুমি যদি পড়ো, মাত্র 20 থেকে 25 মিনিট তোমার সময় ব্যয় হবে। উজু সহ বানাইয়া এই মসজিদের মধ্যে যদি চলে যাও, মসজিদের মধ্যে গিয়ে নামাজ পড়ো। ও বান্দা, নামাজ পড়ে যখন বড় হবে, নামাজ পড়ে বের হওয়া পর্যন্ত, জোহর পর্যন্ত আমি আল্লাহ তোমার পিছনে আবার আমার এই ফেরেশতাদেরকে লাগায় রেখে পাহারাদারি করার জন্য। ও বান্দা, আবার যখন জোহরের সময় হয়, জোহরের সময় হওয়ার সাথে সাথে আমি আল্লাহর পক্ষ থেকে মুয়াজ্জিন আবার যখন আজান দেই, বান্দারে, তোমার ভিতরে যদি ঈমান থাকে, আবার যখন তুমি মসজিদে চলে যাও, ও বান্দা, জোহরের নামাজ পড়ে আবার যাও, গিয়ে তুমি তোমার যেই কাজ, দুনিয়ার কাজ করো, আমার কোনো বেদে নাই। কিন্তু রে বান্দা, নামাজের যখন সময় হয়, মসজিদের মধ্যে যদি হাজির হয়ে যাও, আমি আল্লাহ তখন তুমি খুশি হয়ে যাই। এ বান্দা, আবার যখন আসরের সময় আজান হয়, আসরের সময় যদি আবার মসজিদের মধ্যে যাও, আসরের নামাজ পড়ে আসো। আসরের নামাজ পড়ার পরে আবার যখন সন্ধ্যার মাগরিবের আজান হয়, মাগরিবের আজানের সময় আবার যদি তুমি মসজিদে চলে যাও, এরকম করে মাগরিবের সালাত আদায় করে আবার এশার আজান দিছে মসজিদ দিকে, মসজিদে এশার আজান শোনার সাথে সাথে আবার যখন তুমি আমি আল্লাহর কুদরতি পায়ে সাজদা দেওয়ার জন্য চলে যাও, আমি আল্লাহ এত খুশি হয়ে যাই রে বান্দা, আমি আমার ফেরেশতাদের সাথে তোমাকে নিয়ে গর্ব করি। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা রে, আমি আল্লাহ রব্বুল আলামিনের উপর যারা ঈমান আনবে এবং আমলে সালেহ করবে, সৎ কাজ করবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা রে, তোমাদের জন্য একটি সুন্দর স্থায়িত্ব রাখা হয়েছে, যার নাম হলো জান্নাতুল ফেরদাউস। যেই জান্নাতুল ফেরদাউসে দেওয়া হবে, ওই জান্নাত থেকে আর কোনোদিন তোমাদেরকে সরানো হবে না। কিন্তু শর্ত হলো কি? আল্লাহ রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা রে, এই জান্নাতুল ফেরদাউসের মেহমান যদি হতে চাও, জান্নাতুল ফেরদাউসে যদি বসবাস করতে চাও, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিনের উপর ঈমান আনতে হবে। এক নম্বর হলো ঈমান আনতে হবে, দ্বিতীয় নম্বর হলো সৎ কাজ করতে হবে, আমলে সালেহ করতে হবে। মুসলমান ইমানদার, ওই জান্নাতুল ফেরদাউসে যদি যেতে চান, তাহলে দুনিয়াতে মন চাই জিন্দেগি নিয়ে চললে হবে না। আমার মন যেভাবে চায় এভাবে চললাম, সেইভাবে চলতে পারবেন না। আল্লাহ রব্বুল আলামিন একটি গণ্ডি দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন আপনি আমার জীবন পরিচালনা করার জন্য আল্লাহ রব্বুল আলামিন আপনি আমাকে একটা সীমারেখা দিয়েছেন, এই সীমারেখার ভিতরে আমাকে চলতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে, পৃথিবীর মধ্যে তোমাদেরকে আমি পাঠিয়েছি একমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য, আমি আল্লাহর গোলামি করার জন্য তোমাদেরকে পাঠিয়েছি। পৃথিবীর কোনো দাম অন্য কিছুর গোলামি করার জন্য নয়। আল্লাহ বলেন, একমাত্র আমি আল্লাহ তাআলার গোলামি করার জন্য। আল্লাহ রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের এক আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, মানব এবং দানবদেরকে একমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। পৃথিবীর মধ্যে যেত মানুষ সৃষ্টি করা হয়েছে এবং যেত দানব জিন সৃষ্টি করা হয়েছে, জিন এবং ইনসানদেরকে আল্লাহ রব্বুল আলামিন একমাত্র আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য সৃষ্টি করেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা রে, আমি একমাত্র আমি আল্লাহর ইবাদত চলবে, আমি আল্লাহর ইবাদত চলবে। তোমার যা কিছু হবে, তোমার নামাজ, তোমার রোজা, তোমার হজ, তোমার যাকাত, তোমার যা কিছু হবে, আল্লাহ বলেন বান্দারে, যা কিছু করবে সব কিছু আমি আল্লাহ তাআলার জন্য হবে, কোনো মানুষকে দেখানোর জন্য নয়। তাই আমি যেই আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর মানুষদেরকে জানায় দেন, পৃথিবীর মানুষেরা রে, যদি জান্নাতুল ফেরদাউসের মেহমান হতে চাও, জান্নাতুল ফেরদাউসে যদি বসবাস করতে চাও, তাহলে এক নাম্বার হলো আমি আল্লাহর উপর ইবাদত, আমি আল্লাহর উপর ঈমান আনতে হবে। এক নাম্বার আল্লাহর উপর ইবাদত, আল্লাহর উপর ঈমান আনতে হবে। দুই নাম্বার হলো আল্লাহ রব্বুল আলামিন বলেন, এক নম্বরে তো আমার উপর ঈমান আনবা, দুই নম্বরে আমলে সালেহ করতে হবে, দুই নম্বরে সৎ কাজ করতে হবে। আল্লাহ যত বিধিবিধান দিয়েছেন ওই বিধিবিধান আমাকে মানতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি আল্লাহর বিধানের মধ্যে তোমাকে প্রথম যে বিধান দিয়েছি, কাল কিয়ামতের কঠিন ময়দানে যেই বিধান সম্পর্কে তোমাদেরকে কাঠগড়ায় আগে জিজ্ঞাসা করানো হবে, তোমাদেরকে হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন যেই বিধান, যে ইবাদত সম্পর্কে আল্লাহ হিসাব শুরু করবেন, সেই হিসাব হলো নামাজ। মুহতারাম হাজিরিন, সব সময় জুমাতে বলা হয়, আলোচ্য বিষয় শেষ পর্যায়ে সার মর্ম যা কিছু থাকে আল্লাহর ইবাদত। আর আল্লাহর ইবাদত বন্দেগীর মধ্যে বিধি বিধানের মধ্যে সবচাইতে বড় ইবাদত হলো নামাজ। সবচাইতে বড় ইবাদত নামাজ।
মুহতারাম হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন যে বিধান দিয়েছেন এই বিধান মতো আমাকে চলতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা সুদ খায় না, সুদ আমি আল্লাহ তোমাদের জন্য হারাম করে দিয়েছি। ও বান্দা ঘুষ খায় না, ঘুষ আমি তোমাদেরকে হারাম করে দিয়েছি। জিনা, ব্যভিচার, অন্যায়, অনাচার, মানুষের হক নষ্ট করা যা কিছু আছে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে, সাময়িক সময় হয়তো পৃথিবীর মধ্যে তোমার কষ্ট হতে পারে, কিন্তু আমার এই বিধি বিধান মেনে যদি এই পৃথিবী থেকে যদি তুমি সুন্দরভাবে তোমার ইমানটাকে নিয়ে কবরে আসতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন তুমি পৃথিবীর মধ্যে তোমার মর্জি মতো না চলে আমি আল্লাহর মর্জি মতো চলার কারণে তুমি কবরে আসার পরে আমি আল্লাহর মর্জি মতো আর চলতে হবে না, আমি আল্লাহ তোমার মর্জি মতো আমি তোমাকে চালাইব। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা যদি আমার উপর ঈমান আনয়ন করো এবং আমলে সালেহ করো, আমি আল্লাহ রব্বুল আলামিন যেই বিধিবিধান তোমাকে দিয়েছি, যেই গণ্ডি দিয়েছি, এই গণ্ডির ভিতরে, এই সীমারেখার ভিতরে তুমি যদি তোমার জীবন পরিচালনা করো, বান্দা তুমি মৃত্যুবরণ করার সাথে সাথে আমি আল্লাহ তোমার সাথে সুন্দর আচরণ, কবরের মধ্যে তোমার কবরটাকে আমি জান্নাতের বাগান বানিয়ে দিব। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর মানুষদেরকে কথা জানায় দিয়েছেন, বান্দা আমি আল্লাহ যেই বিধান দিয়েছি এই বিধানগুলো তুমি মানতে পারো যদি, তোমার উপর যেই বিধি বিধান দেওয়া হয়েছে আমি আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে তোমার জন্য যে বিধি বিধান রাখা হয়েছে, বান্দা রাত্রিবেলা ঘুমিয়ে পড়েছ, ঘুমের ঘোরে চলে গেছো, ঘুমে বিভোর হয়ে গেছো, সারা রাত্রি ঘুমাইছো, 7-8 ঘন্টা তুমি ঘুমের মধ্যে ঘুমের ঘোরে কাটিয়ে দিয়েছো। বান্দারে, ফজরের সময় যখন হয়ে গেল, মসজিদ থেকে মুয়াজ্জিন আযান শুরু করে দিল। আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে মসজিদের মুয়াজ্জিন যখন আযান শুরু করে দেয়, তখন সময় কিন্তু তোমার ঘুম বড় নয়, আল্লাহ তাআলা তোমার বড়। তোমার ঘুম থেকে মুয়াজ্জিন যখন মসজিদ থেকে আযান দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মসজিদ থেকে মুয়াজ্জিন আযান শুরু করে বলে আল্লাহ বড়, আল্লাহ বড়। বান্দারে, তুমি যদি ইমানদার হও, তখন সময় তোমার ঘুম বড় নয়, তোমার কাছে তোমার আল্লাহ বড়। ও বান্দা, 6 ঘন্টা 7 ঘন্টা ঘুমের ঘোরে বিভোর ছিলে। বান্দারে, এই ঘুমের ভিতরে যেন তোমার কাছে ডিস্টার্ব না হয়, তোমার কানগুলো খোলা, তোমার কানের ভিতরে যেন কোনো পোকামাকড় না ঢুকে। ও বান্দা, তোমার নাকের ছিদ্র দিয়ে যখন কোনো পোকামাকড় না ঢুকে, বান্দারে, তোমার মুখের গেটও খোলা। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার আশেপাশে ফেরেশতাদেরকে পাহারাদারি করার জন্য রেখে দিয়েছি। আমার বান্দা ঘুমাইতেছে, আমার বান্দার ঘুমের জন্য ডিস্টার্ব না হয় সেজন্য ফেরেশতাদেরকে পাহারাদারি করার জন্য দিয়েছি। ও বান্দা, 6 ঘন্টা 7 ঘন্টা তোমার পিছনে আমি পাহারাদারি করাইলাম ফেরেশতাদের দিকে দিয়ে। বান্দারে, ফজরের সময় হয়েছে, ফজরের সময় নামাজের জন্য ডাকা হয়েছে। ও বান্দা, এই ফজরের নামাজ তুমি যদি পড়ো, মাত্র 20 থেকে 25 মিনিট তোমার সময় ব্যয় হবে। উজু সহ বানাইয়া এই মসজিদের মধ্যে যদি চলে যাও, মসজিদের মধ্যে গিয়ে নামাজ পড়ো। ও বান্দা, নামাজ পড়ে যখন বড় হবে, নামাজ পড়ে বের হওয়া পর্যন্ত, জোহর পর্যন্ত আমি আল্লাহ তোমার পিছনে আবার আমার এই ফেরেশতাদেরকে লাগায় রেখে পাহারাদারি করার জন্য। ও বান্দা, আবার যখন জোহরের সময় হয়, জোহরের সময় হওয়ার সাথে সাথে আমি আল্লাহর পক্ষ থেকে মুয়াজ্জিন আবার যখন আজান দেই, বান্দারে তোমার ভিতরে যদি ঈমান থাকে, আবার যখন তুমি মসজিদে চলে যাও, ও বান্দা, জোহরের নামাজ পড়ে আবার যাও, গিয়ে তুমি তোমার যে কাজ দুনিয়ার কাজ করো, আমার কোনো বেদে নাই। কিন্তু রে বান্দা, নামাজের যখন সময় হয় মসজিদের মধ্যে যদি হাজির হয়ে যাও, আমি আল্লাহ তখন তুমি খুশি হয়ে যাই। এ বান্দা, আবার যখন আসরের সময় আজান হয়, আসরের সময় যদি আবার যদি মসজিদের মধ্যে যাও, আসরের নামাজ পড়ে আসো, আসরের নামাজ পড়ার পরে আবার যখন সন্ধ্যার মাগরিবের আজান হয়, মাগরিবের আজানের সময় আবার যদি তুমি মসজিদে চলে যাও, এরকম করে মাগরিবের সালাত আদায় করে আবার এশার আজান দিছে মসজিদ দিকে, মসজিদে এশার আজান শোনার সাথে সাথে আবার যখন তুমি আমি আল্লাহর কুদরতি পায়ে সাজদা দেওয়ার জন্য চলে যাও, আমি আল্লাহ এত খুশি হয়ে যাই রে বান্দা, আমি আমার ফেরেশতাদের সাথে তোমাকে নিয়ে গর্ব করি। মুহতারাম হাজিরিন, তাহলে আল্লাহ রব্বুল আলামিনের বিধি বিধান যদি মেনে যদি আমরা চলতে পারি, আল্লাহ রব্বুল আলামিন যেভাবে বলেছেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে তোমার উপর নামাজ ফরজ করে দেওয়া হয়েছে, এই নামাজ কখনো ছাড়তে পারবেন না। কিন্তু আপনি আমার দিল চাই না, আপনি আমার নফস শয়তান আমাকে ধোকা দেই, যা নামাজ পড়িস নি, বহু সময় আছে, আর বহুদিন বাঁচবে, মাত্র বয়স 20 বছর 30 বছর হয়েছে, যখন 50 বছর হবে, 60 বছর হবে, সেই সময় নামাজ পড়বা নেই, এখন আর নামাজ পড়তে হবে না। ওই সময় যদি আপনি নফসের সাথে জিহাদ করতে পারেন, এই নফসের সাথে যদি জিহাদ করতে পারেন, শয়তানের সাথে জিহাদ করতে পারেন, না আমি কোন দিন আমার মাওলা আমাকে ডাক দিবি আর পৃথিবী থেকে আমাকে কবর জগতে যেতে হবে, না আমি পারবো না, আমার মাওলার ইবাদত আমি ছাড়তে পারবো না, আমি নামাজের মতন বিধান আমি ছাড়তে পারবো না। শয়তান প্রচেষ্টা, যত চেষ্টা আছে সব চেষ্টা করলো, চেষ্টা করে শয়তান ব্যর্থ হয়ে যদি হাত যায়, তাহলে মহান আল্লাহ আপনি আমার আল্লাহ খুশি হয়ে যায়।
মুহতারাম হাজরিন, তেমনি ভাবে আমাদের উপর রোজা ফরজ করা হয়েছে। রমজান মাসে যখন রোজা আসে, অনেক মানুষ রোজা রাখে না, রোজা রাখতে পারে না। কিন্তু আপনি যদি রমাদানের রোজাগুলো রাখেন, শয়তান আপনাকে কুমন্ত্রণা দেবে। বয়স কম, বয়স বেশি হইলে নামাজ রোজা রাখবে, নামাজ পড়বে, কিন্তু আপনি এই নফসের সাথে জিহাদ করে যদি আপনি পৃথিবীতে আপনার জীবন পরিচালনা করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন বলে, হে বান্দা, এই পৃথিবী থেকে যখন চলে আসবে, আমি আল্লাহ তোর সাথে সুন্দর আচরণ করব। বান্দারে, পৃথিবীর মধ্যে তুমি আমার মর্জি মতো যদি চলো, আমি আল্লাহ, তুমি যখন কবর জগতে আসবে, কবর জগতে আইসা তুমি আমার মর্জি মতো চলতে হবে না, তোমার মর্জি মতো আমি আল্লাহ তোমাকে চালাইব। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, ঠিক তেমনি ভাবে যেহেতু বিধান আছে, সব বিধানগুলি যদি আমরা মানতে পারি, আল্লাহ বলে, বান্দা সুদ খায় না, ঘুষ খায় না, মদ খায় না, গাঁজা খায় না, এভাবে পাড়া প্রতিবেশীর হক নষ্ট করবে না, অন্য মুমিন ভাইকে কষ্ট দিবে না। এরকম করি আল্লাহ রব্বুল আলামিন যত নিষেধাজ্ঞা দিয়েছেন, আপনি যদি নিষেধাজ্ঞা মানেন তাহলে খুশি হবেন আল্লাহ, আর বেজার হবে শয়তান। মুহতারাম হাজরিন, আপনি যখন আপনার মন চায় জিন্দেগি ছেড়ে দিয়ে আল্লাহ রব্বুল আলামিন মন চায়, আল্লাহ রব্বুল আলামিন যেই রূপরেখা দিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন যে সীমারেখা দিয়েছেন, ওই সীমারেখা অনুযায়ী যদি আপনি চলতে পারেন, আল্লাহ পাকের থেকে ঘোষণা, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, তুমি যখন পরিপূর্ণভাবে আমার উপর ঈমান আনয়ন করবে, বান্দারে, এই ঈমান আনার পর যদি সৎভাবে যদি আমলে সালেহ করে যদি চলে আসতে পারো, বান্দারে, তোমাকে আমি জান্নাতুল ফেরদাউস দান করব।